আজকে সকালের জলখাবারে হয়েছে সুজি। ছেলে আর ছেলের বাবা সুজি মুড়ি খাবে, আর আমি মুড়ি দিয়ে সুজি খাই না, আমি শুধু সুজি খাবো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুজি করেছি, কাজু কিশমিশ সব কিছু দিয়ে। তোমাদের দাদা যাচ্ছে বাজারে। এই যে বাবু মশাই, বাবু মশাই, look at me, look at me.
বলেন। পয়সা দেন না,
বাজার থেকে কি আনবেন দাদা?
ইলিশ মাছ খাওয়ার জন্য 500 টাকা দেন না,
ওই ভিডিও করছি, ইউটিউব থেকে টাকা পেলে তোমাকে ইলিশ মাছ খাওয়ার জন্য টাকা দেবো।
500 টাকা দাও না।
শ্রাবণ মাস এলেই প্রত্যেক দিন, আর তুমি ইলিশ মাছ খেয়ে পেটের রোগ করে বসে থাকবে।
ইলিশ মাছ, ইলিশ মাছের 500 টাকা দাও না, দাও না।
হ্যাঁ
আরে আজকের এই ওয়েদারে ইলিশ মাছ খেতে হয়।
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা যে দেখছে না, দেখলেই আমার টাকা আসে।
লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না,
লাইক সাবস্ক্রাইব, লাইক করছে, সাবস্ক্রাইব করছে, কিন্তু পুরো দেখছে না, সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছে।
তাহলে আর তাদের জন্য খেটে লাভ কি?
2000 সাবস্ক্রাইবার কি এমনি এমনি হয়ে গেল?
ওটা 1 লাখ হতে হবে মিনিমাম।
আরে 2000 জন সাবস্ক্রাইবার হয়েছে, 2000 জনই দেখে না, যদি দেখতো তাহলে তাদের হয়ে যেত। ভিডিও ছাড়লে তো 50 জন, 60 জন, 70 জন দেখবে, বড় জোর 100 জন। ঠিক আছে, তুই বাজার যাও, আমার ভিউয়ার্সদের নামে নিন্দে করো না, তাহলে আরোই দেখবে না। Hello everyone, good morning friends. আজকে আবার চলে এসেছি একটা সানডে স্পেশাল ব্লগ নিয়ে, যেটা ভীষণই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু, নাহলে কিন্তু একদম আড়ি করে দেবো বলে রাখলাম। আজকে গুড মর্নিং বলতে একটু দেরি হয়ে গেল, বুঝতেই পারছো সানডে, সানডে হলে কি হবে, কাজ তো কিছু কম থাকে না। তবু আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, পূজা কাজ করে চলে যাওয়ার পর ভাবলাম আজকে তো ছুটি আছে, আজকে একটু ঘুমিয়ে নিই, অন্যদিন তো ঘুমোতে পারি না। সোম থেকে শনি পর্যন্ত পুরো চলতে থাকে, নাও একটুখানি ঘুমিয়ে পড়া, সেই খরগোশ আর কচ্ছপের মতন গল্পটা হয়ে গেল। তারপরে ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে। তারপরে তাড়াতাড়ি করে উঠে টিফিনটা বানিয়ে নিলাম। বানিয়েছিলাম আজকে হচ্ছে তোমাদের সুজি, ছাতু বলতে যাচ্ছিলাম, ছাতু নয়, আজকে সুজি বানিয়েছিলাম ভালো করে। আমাদের বাড়িতে সুজি খেতে সবাই খুব ভালোবাসে, সেই জন্য স্পেশালি তোমাদের দাদা মানে সুজিটা খেতে খুব ভালোবাসে, বলে হাড় শক্ত হয় নাকি সুজি খেলে। বারবার না আমার এই কি বলে সেলফি স্টিকের যে এটা সেটা চলে আসছে, একটু অ্যাডজাস্ট করে নিই। তো চলো ব্লগিংটা দেখতে থাকো পুরোটা। সানডে, দাদা অলরেডি বাজার চলে গেছে, বাজার থেকে ফিরেও এসেছে, কি বলবো, ইলিশ মাছ নিয়ে এসছে, ছোট খোকা ইলিশ যেগুলো হয় না, একদম ছোট ছোট, এরকম সাইজ হবে বোধহয় এক দ্বিগুণ। তো ছোট ইলিশ নিয়ে এসছে। তা বললাম যে বাবা তুমি এইরকম ছোট ছোট ইলিশ নিয়ে এসছো, এত তো প্রচুর কাঁটা হবে। বললে হ্যাঁ, এখন মাসের শেষ, তোমাকে আমি বড় বড় ইলিশ খাওয়াবো, একেবারে 1 কিলো 2 কিলো ওজনের। কি বলবো বলো, যাকে মাসের শেষ যা এনেছে ভালোই করেছে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটা রান্নাও করতে হবে, সঙ্গে এনেছে কলমি শাক। আজ বিশেষ কিছু রান্না করব না, ওই কলমি শাকটা করব আর ইলিশ মাছটা করব, দেখি আর কি করা যায়। রান্নার জোগাড় হয়ে গেছে। দাদা আজকে বাজার থেকে এনেছে কলমি শাক। এই কলমি শাকটা এখন ধুতে দিয়ে দেবো জলের মধ্যে। এটা ততক্ষণ ভালো করে জলের মধ্যে ধোয়া হোক, ততক্ষণ আমি তোমাদের সাথে কথা বলে নিই। আর এটা আলু কেটেছি মাছের জন্য। আজকের স্পেশাল যেটা, সেটা হচ্ছে ইলিশ মাছ। এই যে দাদা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, চাপা দিয়ে রেখেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে দেবো। আর এই যে মাছে আলু দিয়েছি আজকে। আলু মানে আলু আমি দিই না সাধারণত, ইলিশ মাছে আলু দিই না, সর্ষে দিয়েই হয়। কিন্তু দাদা বললো মাছটা ছোট আছে তো, এই যে দেখো ছোট ইলিশ মাছ, তা ছোট আছে বলে বললো আলু দিয়ে করো, তাহলে ভালো ফুলিয়ে যাবে। আর বিশেষ কিছু রান্না করছি না, কারণ ইলিশ মাছ হলে না বিশেষ কিছু খেতে ভালো লাগে না, আর আমার বাড়িতে ওঠেও না সব খাবার। এই যে চলে এসেছে আমার চিরজীবনের শত্রু, এই যে বুঝতে পারছো কে? তোমাদের দাদা গেছিল ছেলের এই জেরক্স করাতে, কিছু জেরক্স দরকার ছিল। এই যে আমার শত্রু এসে গেছে, এইবার আরম্ভ হয়ে যাবে। আবার ব্লগিং করছো, এই যা যা রান্না হচ্ছে সব দেখাচ্ছ, ছোটো ছোটো ইলিশ মাছ এনেছি সেগুলো দেখানোর কি আছে, এরকম বলতে আরম্ভ করে দেবে, ব্লগিং আমার বন্ধ করে দেবে। যাকগে, এই যে শত্রু, ভালো আছো? ঠিক আছে, যতই বদনাম করি না কেন বরের নামে, বর ছাড়া কোনো গতি নেই। আমাদের মেয়েদের কাছে বরই সব। যত রাগ অভিমান দুঃখ কষ্ট সমস্ত কিছু বরের ওপর উগলে দিয়ে শান্তি, বুঝেছো? তোমরাও তাই করো, আমাকে কমেন্ট করে জানাবে তো। তোমাদের দাদা এসেই ঘরের সমস্ত আলো টালোগুলো নিভিয়ে দিয়েছে। আমি যে একটুখানি আলো জ্বালিয়ে ভিডিও করছি সহ্য হচ্ছে না, তো ওই কারণেই তো বলি আমার চিরজীবনের শত্রু। আমার বাবা মা একটা আমাকে জুটিয়ে দিয়ে গেছে, যাকে আর কি করবো, শত্রুকে নিয়েই থাকতে হবে। বুঝতেই পারছো যে মাথাটা গরম আছে সকাল থেকে। ছেলের সানডে যেহেতু, ছেলের সমস্ত স্কুলের ড্রেস, খেলার ড্রেস সমস্ত কেচেছি, কেটে কেচে কেচে না হাত পা সব ব্যথা হয়ে গেছে, পা ব্যথা, মানে হাত ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, কারণ সমস্ত এই বৃষ্টির মধ্যে খেলেছে মাঠে গিয়ে, কাদা গোলা, সেই মোজা থেকে শুরু করে সমস্ত কিছু। চলো তোমাদের ছাদে গিয়ে দেখিয়ে নিয়ে আসি, চলো, দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
সমস্ত স্কুলের ড্রেসগুলো, খেলার ড্রেস, সমস্ত কিছু একদম কাদা, একদম কালো করে নিয়ে এসেছে। কাচতে কাচতে আমার সারাদিনটা, মানে রোদটা হয়েছে তাই, রোদ যদি না হতো তাহলে এই মুশকিলে পড়ে যেতাম। ঠিক আছে, এই যে ছাদে উঠে তুমি কিছু দেখতে পাবে না, শুধু চারপাশে ফ্ল্যাট। আরও কিছু কাচার আছে, নিয়ে আসবো, নিচে শুকুর দেবো। যাকে এত দুঃখ কষ্টের কথা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবারে একটা গুড নিউজ শেয়ার করছি, বিগ গুড নিউজ। না, আমার জন্য গুড নিউজ, সেটা হলো আমার 2000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। ইয়া! আমার বর বলছে যে 2000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করেছো, তাতেই তুমি যা করছো, 2 লাখ সাবস্ক্রাইবার্স হলে তোমায় কি করবে? তাহলে তো মনে হয় গাছ থেকে লাফ মারবে। আর বলো না, ভাবলাম বোধহয় এক্ষুনি বৃষ্টি নামবে, আকাশ পুরো কালো হয়ে গেছে, এ দেখো। সেই জন্য ছাদের থেকে সমস্ত জামা কাপড় তুলে সেটের নিচে দিয়ে দিলাম। বাবা শান্তি, স্কুলের জামা প্যান্ট তো না শুকোলে মুশকিল। এদিকে ঘেমে চান করে গেছি, একটু ভিডিও করব। মুখের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে। যাকে রান্নাটা খানিকটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে এই যে কলমি শাকটা প্রায় হয়ে এসেছে, সিম করে দিয়ে গেছিলাম, এখন একটু বাড়িয়ে দিচ্ছি। ছাদে গেছিলাম, সিম করে দিয়ে গেছিলাম, এর আগে একদিন এরকম পুরো জ্বলে গেছিলো, বড়া বসিয়ে দিয়ে গেছিলাম, পুরো জ্বলে গেছিলো। তো এবারে আমি একটু সিম করে রেখে গেছি, হচ্ছে এখনও। এটা হয়ে গেলেই মাছটা করবো, হয়ে যাবে। আর তারপর আবার বিকেলবেলা ছেলেকে নিয়ে পড়াতে যাওয়ার আছে, অনেক কাজ, অনেক কাজ, সানডে মানেই ছুটি নেই। এই যে আমার সোনাই বাবা, প্রচণ্ড চাপ এখন পরীক্ষার, প্রচণ্ড পরীক্ষার চাপ। এমনিতে তো পরীক্ষা স্কুলে আছেই, এছাড়া আজকে আবার স্যার পরীক্ষা নেবেন যেখানে বাড়িতে পড়ে, সেই জন্যে প্রচণ্ড চাপের চোটে বেলা 1টা বাজে, এখনও না স্নান করা না খাওয়া দাওয়া কিচ্ছু করেনি। যাও বাবা স্নানটা করে এসে ভাত খেয়ে নাও। আর চলো, ওকে ডিস্টার্ব করা যাবে না, একদমই ডিস্টার্ব করা যাবে না, আমি বাইরে গিয়ে কথা বলি। ইলিশ মাছটা কড়াই দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে। জানি না লাইনটা হয়তো একটু ভুলভাল হয়ে গেছে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর এই যে মাছ ভাজা হচ্ছে, আর তোমাদের দাদাকে জিজ্ঞেস করি, দাঁড়াও মজা করার জন্য একটা কথা, ও যখন রান্না করে তখন আমি ওকে সব জোগাড় দিয়ে দিই, আর ও আমায় কি করে বলো। এই যে ঘর অন্ধকার করে বসে আছে, বৃষ্টি পড়ছে, সমস্ত জানলা টানলা দিয়ে ঘর অন্ধকার করে বসে আছে। কি গো, তুমি যখন রান্না করো তখন তো আমি তোমায় সব জোগাড় দিয়ে দিই, হ্যাঁ সর্ষে দাও, পোস্ত বেটে দাও, তো তুমি আজ আমাকে সর্ষেটা বেটে দাও।
দাঁড়াও না, একটা জিনিস দেখছি, দাঁড়াও না।
শুয়ে থাকো কেন, মোবাইল দেখছো বসে বসে?
দেবে না, দেবে না, আমার রান্না আমাকে একাই জোগাড় করে করতে হবে, বুঝেছো? বৃষ্টি পড়ছে, আমার হিসেবটা একদম মিলে গেছে। এই মাত্র ছাদের সমস্ত জামা কাপড় তুলে ভেতরে দিয়ে এসেছিলাম, ভাগ্যিস নাহলে সব ভিজে যেত। সোনাই শেষ মুহূর্তে স্ট্রাগল করে যাচ্ছে, পড়াশোনা করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। সে বলে না পরীক্ষার 5 মিনিট আগে পর্যন্ত স্ট্রাগল করা, সেটাও এখনও করে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি এখন পড়াতে নিয়ে যাবো বলে এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, ফুল কি ভারী, ফুল রেডি, দুটো পড়া করে বাড়ি আসবে। চলো পড়ুক, আমরা বাইরে গিয়ে কথা বলি। তোমাদের দাদা খেয়ে দিয়ে একটু বেরিয়েছিল, এখনো বাড়ি আসেনি। ছেলে ঘরে কথা বলতে দিচ্ছে না, তাই বাইরে এসে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের দাদা খেয়ে দিয়ে একটু বেরিয়েছিল, এখনও ফেরেনি। ও ফিরলে তবে আমরা বেরোতে পারবো, তাই ফোন করেছিলাম, বললো যে আর 5-10 মিনিট সময় লাগবে। ঠিক আছে, সময় আছে, সোনাই তো পড়ছে এখন। আমি রেডি হয়ে গেছি, এই যে পুরো রেডি হয়ে গেছি। আর এই ওড়নাটা, এই ম্যাচিং ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না কিছুতেই। আলমারি ওল মাটি ঢোল করে 15 মিনিট ধরে খুঁজে তবে বের করেছি। অন্য সময় আমি ওড়না যেটা পাই না ম্যাচিং করা ওড়না, অন্য ওড়না নিয়ে বেরিয়ে পড়ি। কিন্তু আজকে ভাবলাম না, একদম ম্যাচিং ওড়না ছাড়া আমি বেরোবো না, ওড়নাটাকে আমি খুঁজে বের করব। আলমারি একেবারে ওলমাটির ঢোল করে দিয়েছি, একদম লন্ডভন্ড করে এটাকে বের করেছি। আবার আলমারিটাকে পরিষ্কার করতে হবে, ছেলেকে আগে দিয়ে আসি, এসে তারপর আলমারিটাকে আবার ঠিকঠাক করবো। তোমাদের দাদা এলে তবে বেরোতে পারবো। সোনাই রেডি হয়ে গেছে, এবার সোনাইয়ের সঙ্গে আমিও যাচ্ছি, আর দাদাও এসে গেছে, দাদা ঘরে শুয়ে আছে। চ দেরি হয়ে যাচ্ছে, চ এবার। এই মাত্র সোনাইকে দিয়ে বাড়িতে এলাম। রাস্তায় কি কাদা কি কাদা, সকাল থেকে বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড, সেই জন্যে না মানে হাঁটা যাচ্ছে না কাদায়। জুতোটা একেবারে কাদায় ভর্তি হয়ে গেছে। জুতোটাকে ধুতে হবে, পাটাকেও ধুতে হবে ভালো করে সাবান দিয়ে। চলো আমি বাথরুমে গিয়ে পাটাগুলো ধুই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। এখন আসি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে, বাই।